আমার ভাইরা আর আমি দেওয়ানগঞ্জ চিনি মিল দেখার জন্য মোটরসাইকেল দিয়ে যাচ্ছি। অবশেষে চলে আসলাম দেওয়ানগঞ্জ চিনি মিল, জিল বাংলা সুপার মিলস লিমিটেড, Bangladesh চিনি খাদ্য শিল্প কর্পোরেশন একটি প্রতিষ্ঠান, দেওয়ানগঞ্জ, জামালপুর। এই জায়গাটার মধ্যে কুশারিগুলো ঢালতাছে। তারপরে এখান থেকে কনক্রিট বেল দিয়ে একদম উপরে উঠে পড়তাছে। এখন আমরা চিনির মিলের ভিতরে, এই যে দেখতেছেন কনভার্ট বেলের মাধ্যমে এখানে লোক দাঁড়িয়ে আছে, র কুশারিগুলো থেতো করা হচ্ছে। থেতো করে এই যে দেখতেছেন কনভার্ট বেল, এই কনভার্ট বেলের মাধ্যমে সরাসরি উপরে উঠতে পড়তাছে। এই চাকাগুলো ঘোরার কারণেই কুশারিগুলো থেতো হচ্ছে আর কনভার্ট বেল দিয়ে উপরে উঠতেছে। তারপর আর একটু ভিতরে গেলাম, দেখলাম এখানে আগুন জ্বলতেছে, মনে হয় কুশারিগুলো রসগুলো গরম করা হচ্ছে। একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই এখানে কি করা হচ্ছে? উনি বলল কুশারির রস থেকে ময়লা আলাদা করা হচ্ছে। এই সেই লোক। এই যে ডামগুলো দেখতেছেন, এই ডাম ভর্তি কুশারির রস। এবে আরো অনেকগুলো ডাম আছে, আমার ক্যামেরাতে দেখা যায় না। আমি এখন উপরে, তাই জুম করে দেখাচ্ছি। অনেকক্ষণ জাল দেওয়ার কারণে মিঠাইয়ের মতন কালার এসে পড়েছে। এই যে দেখতেছেন একদম মিঠাইয়ের মতন কালার। এই যে দেখছেন আমি এখন নিচে নেমে এসেছি, ঠিক গুড়ের মতন কালার দেখা যাচ্ছে। তারা কিছু একটা কেমিক্যাল ব্যবহার করে, যে কেমিক্যালে গুড়ের মতন কালারকে তারা সাদা রঙে পরিণত করে, চিনির মতন দেখতে। এই যে দেখা যাচ্ছে এখানে অনেক টেকনিশিয়ান আছে যারা মিঠাইয়ের রসটাকে চিনিতে পরিণত করে। এই যে দেখেন এখানে দানাদার চিনি হচ্ছে। এই যে দেখেন এখানে অফ করে দিল, ভিতরে দানাদার হচ্ছে। দানাদার চিনি হওয়ার পরে এই কন্ট্রাক্ট বেলের মাধ্যমে উপরে উঠে পড়ে। দেখেন উপরে, দেখছেন উপরে এখানে প্যাকেটিং করা হয়, বস্তায় বস্তায় চিনি প্যাকেটিং করা হয়। দেখছেন চিনি প্যাকেটিং করা হচ্ছে। দেখছেন এখানে কতগুলো কুশারির গাড়ি, দেখছেন বাইরের সাইড এটা। এই যে দেখছেন কুশারির ছাপাগুলো এখানে। আমরা এখন চলে যাচ্ছি, গুড বাই দেওয়ানগঞ্জ। আমরা মোটরসাইকেল করে চলে যাচ্ছি, গুড বাই।